ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই। এই যে একটা রাস্তা, এই রাস্তার মধ্যে দোকানদার ছাড়া দোকান। এটা হচ্ছে ইংল্যান্ডের টন ব্রিজ এলাকার একটা গ্রাম। এই গ্রামের মধ্যে এখানে কিছু প্লান্ট রেখে দিছে, ফুলের চারা। এক একটা ফুলের চারার দাম 3 টাকা করে। সো যে কোনো একটা ফুলের চারা নেবেন এখান থেকে, 1, 2, 3 যেটা পছন্দ। আর এগুলো হলো গিয়ে 3 পাউন্ড করে এই চারাগুলো। 3 পাউন্ড মানে হলো বাংলাদেশি টাকায় 500 টাকা। অথবা এই নাম্বার দেয়া আছে, এই নাম্বারে কল করলে হয়তোবা তারা আরও চারা দিবে। বাট আপাতত এগুলা ডিসপ্লেতে রেখে দিছে। সো যে কেউ এখানে ধরেন এই চারাটা নিল, তারপরে এই যে এই বোতল আছে, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে টাকা কিভাবে দিবে। এই যে এই 3 পাউন্ড এই বোতলের মধ্যে রেখে দিবে, রেখে চলে যাবে, আর এই প্লান্টটা তুলে নিয়ে যাবে। সো এটা হচ্ছে দোকানদার ছাড়া ইংল্যান্ডের গ্রামের দোকান। এই যে একদম গ্রামের প্রত্যন্ত পরিবেশ, কি একটা অবস্থা। হ্যাঁ, আমি যদি এখান থেকে টাকা নিয়ে যাই, তাহলে সে কি বুঝবে? বা এখন চারাগুলো সবগুলো নিয়ে গেলাম, তার বোঝার কোনো ক্ষমতা আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।